চাইনি। সে আমার খুবই ক্লোজ আসলেই, কারণ প্রতি বছরই বার্থডেতে কিন্তু সে আমাকে কেক নিয়ে আসে। আর্টিস্টদের সব।
ফের আলোচনায় শাকিব খান ও মিষ্টি জান্নাত। গত বছর টালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে বেশ জোর আলোচনা হয়েছিল নেট দুনিয়ায়। এবার ফের আলোচনায় শাকিব খান। এবার তার সঙ্গে জড়িয়ে আলোচনার কেন্দ্রে চিত্রনায়িকা ও দন্ত চিকিৎসক মিষ্টি জান্নাত। শাকিব খান ও মিষ্টি জান্নাতের একসঙ্গে ফ্লাইটে ওঠার ছবি ফেসবুক পোস্টের স্ক্রিনশট। রবিবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে শাকিব খানের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেন মিষ্টি জান্নাত। ছবিগুলোতে দেখা যায় একসঙ্গে কোনো একটি ফ্লাইটে কোথাও যাচ্ছেন তারা। ছবির সঙ্গে ক্যাপশনে যুক্ত ছিল তিনটি লাভ ইমোজি এবং দুবার লেখা ছিল লাভ শব্দটি। আর এতেই নতুন করে শুরু হয়েছে গুঞ্জন, তিনটা লাভ মানেই কি শাকিবের ৩ নাম্বার বউ? বিয়েটা হয়ে যাক, দুজনকে বেশ মানায়। সহকর্মী হতেই পারে, সব কিছু নিয়ে এত হাইপ কেন? প্রসঙ্গত, গত বছর শাকিব খান জানিয়েছিলেন এবার তিনি পরিবারের পছন্দে বিয়ে করবেন এবং পাত্রী হিসাবে খোঁজা হচ্ছে একজন ডাক্তারকে। তখন থেকেই মিষ্টি জান্নাতের নাম ঘুরে ফিরে এসেছে আলোচনায়। এমনকি সে সময় নিজেও ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়েছিলেন মিষ্টি জান্নাত। পরে অবশ্য গণমাধ্যমে জানায় তিনি শুধু মজা করেছিলেন। তবে এবার পরিস্থিতি একটু ভিন্ন। ভালোবাসার ইমোজি ও ঘনিষ্ঠ ভ্রমণের ছবি সব মিলিয়ে অনেকেই ধরে নিচ্ছেন হয়তো ব্যক্তিগত সম্পর্কের দিকেই এগোচ্ছে এই জুটি। এখনও পর্যন্ত শাকিব খান বা মিষ্টি জান্নাত কেউ এ বিষয়ে মুখ খোলেননি। তবে দর্শকদের অপেক্ষা, এবার হয়তো পর্দার বাইরে নতুন কোনো গল্পের জন্ম হতে যাচ্ছে। তৃতীয় ভালোবাসা নাকি শুধুই সহকর্মী, নেট দুনিয়ায় চর্চা তুঙ্গে। তবে নেট দুনিয়ার চর্চা তুঙ্গে থাকলেও চর্চা করতে থাকুন আপনিও এসবিডি টিউব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে।